বাংলাদেশ থেকে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছি, রোমানিয়া কেমন হবে এবং দ্রুত আমরা ইউরোপে যেতে চাচ্ছি, ভাই একটা আপডেট দেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হলো, আপনার থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝে গেছেন আমি কী বলতে চাচ্ছি। আজকের টপিকটা হলো, আপনারা বলেন যে ভাই আমরা দ্রুত ইউরোপে যেতে চাচ্ছি, ভাই রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছি, ভাই রোমানিয়াটা কেমন হবে, রোমানিয়ার আমার পারমিট এসেছে, আমি কি অ্যাপয়েন্টমেন্ট পাবো কিনা, আমি নিউ দিল্লিতে যাবো কিনা, ভাই এখন রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছি, এই টপিক নিয়ে আলোচনা করব। আর তার আগে বলবো, দেখেন আপনারা যারা আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা বলতেছেন যে ভাই আমরা রোমানিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছি বা রোমানিয়ার জন্য ফাইল জমা করবো বা কেমন হবে, দেখেন আর রোমানিয়ার জন্য এখন আপনারা ফাইল জমা করতে পারেন। এখন বর্তমানে রোমানিয়ার ভিসা রেশিও খুবই ভালো, আর তাদের পারমিট এখন বের হচ্ছে খুব বড় বড় কোম্পানি থেকে, এবং অনলাইনে করা যাচ্ছে, এম্বাসি ফেসও করা যাচ্ছে, এবং ভিসা রেশিও ভালো। এখন এখানে কথা আছে, আপনারা যে ফাইল জমা করবেন কোন এজেন্সির কাছে ফাইল জমা করবেন এটা আপনার খুঁজে বের করতে, ভালো এজেন্সি, লাইসেন্স করা এজেন্সি আপনার বের করতে হবে। তারা কি আগে পরে রোমানিয়া পাঠাইছে বা এখন পাঠাতে পারবে কিনা, এখন তো প্রসেসিংটা অনেক হার্ড হয়ে গেছে। এখন একটা কোম্পানির পারমিট বের করতে গেলে ওনার অনেক ট্যাক্স পে করতে হয়, ওনার ওখানে থাকার ব্যবস্থা আছে কিনা, একটা ওয়ার্কার রাখতে পারবে কিনা, তার ব্যবসা কোন পজিশনে আছে, লাভে আছে না লসে আছে, তার বাৎসরিক কী পরিমাণ ইনকাম, তারপর একটা লোক রাখবে, তারপর ওখানে কী পরিমাণ তারা ট্যাক্স দিবে, কী পরিমাণ ট্যাক্স পে করবে, এটা যাচাই বাছাই করার পরে গিয়ে একটা রোমানিয়ার পারমিট বের হয়। আর সেই রোমানিয়ার পারমিট বের হওয়ার পরেই তারা দেখেছে যে আপনাদের এই এজেন্সিরা দেখা গেছে যে অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করে অ্যাপয়েন্টমেন্ট নেয়, তারপর আপনারা দেখা গেছে এম্বাসি ফেস করেন, আপনি কোন কাজে যাবেন সেই কাজ অনুযায়ী সেই কাজ রিলেটেড দেখা গেছে আপনাদের একটা ইন্টারভিউ হয়, যেহেতু এটা সেনজেন কান্ট্রি হয়ে গেছে। এই ইন্টারভিউতে যখন আপনারা পাশ করেন বা টিকেন বা যখন আপনারা দেখা গেছে সাকসেস হন, তখনই আপনার ভিসাটা পান। ভিসা পাওয়ার পর আপনি ইনশাল্লাহ যেতে পারেন। অনেকে বলেন যে ভাই আমাদের তো ম্যান পাওয়ার হচ্ছে না, ভাই ম্যান পাওয়ার হবে না কেন, বা ম্যান পাওয়ার বা এই করতে দিছি, বা আমাদের বলছে 2 মাস হয়ে গেছে ম্যান পাওয়ার পাচ্ছে না, বা অনেকে বলেন যে ম্যান পাওয়ার হয়ে গেছে। দেখেন ম্যান পাওয়ার হবে না একমাত্র যাদের ফেক এবং যাদের জাল ভিসা, তাদের ম্যান পাওয়ার কোনো মতেই হবে না, তাদের ম্যান পাওয়ার কোনো মতেই হবে না, কারণ ফেক ভিসায় ফেক ডকুমেন্টে আপনার ম্যান পাওয়ার হবে না। ম্যান পাওয়ার হওয়ার একটাই উদ্দেশ্য হলো যদি আপনার ডকুমেন্ট পেপার যদি অরিজিনাল থাকে সেক্ষেত্রে আপনি ম্যান পাওয়ার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ম্যান পাওয়ার 5 থেকে 7 কর্মদিবসের ভিতরে আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে। ম্যান পাওয়ার নিয়ে যাদের একটা ধারণা ছিল, ভুল ধারণা যে ম্যান পাওয়ার হচ্ছে না বা ম্যান পাওয়ার পাবো না, দেখেন ম্যান পাওয়ার আপনি পাবেন না যদি আপনার ফেক ডকুমেন্ট বা ফেক পেপার যদি আপনার হয়ে থাকে। ম্যান পাওয়ার একটা লাইসেন্স, এটা সম্পূর্ণ চেকিং হয়, আপনার নুলস্তা, আপনার দেখা গেছে আপনার পারমিটের কী অবস্থা, আপনার ভিসার কী অবস্থা, আপনার কোম্পানির কী অবস্থা, এগুলো সব যাচাই বাছাই করে একটা ম্যান পাওয়ার ইস্যু হয়।
আর ম্যান পাওয়ারটা আপনার ফেক বিষয়ের উপরে হয় না, এটা অরিজিনাল বিষয়ের উপরে ম্যান পাওয়ারটা হয়। বিষয়টা ক্লিয়ার। যারা বলেন যে ভাই 2 মাস দিয়েছি 3 মাস দিয়েছি হয় না, তাদেরটা হবে না, তাদের ফেক ভিসা। আর যারা দেখা গেছে যে এক সপ্তাহ হয়ে যাচ্ছে তাদের অরিজিনাল বিষয় দেখে তাদের ম্যান পাওয়ারটা হচ্ছে। আচ্ছা, আর একটা কথা হলো, আপনারা অনেকে বলেন যে ভাই আমরা দ্রুত ইউরোপে যেতে চাচ্ছি বা মিডল ইস্টে যাবো বা মিডল ইস্টে গেলে কেমন হবে বা মিডল ইস্ট ভালো হবে না ইউরোপ ভালো হবে, এটা নিয়ে একটা আপডেট দেন। দেখেন, আমি প্রথমেই বলবো যদি আপনার আর্থিক অবস্থা কেমন আমি জানি না, যদি মোটামুটি আর্থিক অবস্থা হয়ে থাকে সেক্ষেত্রে বলবো আপনি ডাইরেক্টলি ইউরোপে লাইন দিয়ে দেন, সেটা আপনার জন্য ভালো। হ্যাঁ, যদি আর্থিক অবস্থা ভালো থাকে বা আপনার 1.5-2 বছর সময় যদি হাতে থাকে সেক্ষেত্রে আপনি বাংলাদেশে বসে আপনি ইউরোপের বিষয়টা করতে পারবেন যদি আপনার সময় হাতে থাকে। আর যাদের দেখা গেছে আর্থিক অবস্থা একটু কম, 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকার মতো সামর্থ্য আছে, তাদেরকে বলবো আপনি মিডল ইস্টে চলে যান। যেহেতু আপনার ইউরোপে যাওয়ার মতো 10-12 লাখ টাকার মতো কম নাই, আপনি 3-4 লাখ টাকা দিয়ে মিডল ইস্টে চলে যান। ওখানে আপনি ঠিক 6 মাস কাজ করে কিছু টাকা ক্যাশ করেন, আর তারপর দেখা গেছে আপনার একটা এজেন্সির কাছে লাইন দিয়ে দেন। ওখান থেকে দেখে 6-7 মাসের মধ্যে যখন আপনি ইউরোপে আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে আপনার 6 মাস কাজ করার পর যখন আপনি একটা ইউরোপের লাইন দিবেন সেক্ষেত্রে আরও 6 মাস পাবেন, 1 বছর কিন্তু আপনার মোটামুটি ভালো একটা টাকা আপনি আর্ন করতে পারবেন। তারপর আবার ফ্যামিলির কাছ থেকে কিছু টাকা নিয়ে কিন্তু আপনি ইউরোপে যেতে পারবেন। এইখানে মিডল ইস্টে গেলে প্লাস পয়েন্ট হলো দুইটা। এক হলো আপনি 1-1.5 বছর সময় নষ্ট হইলেও আপনি দেখা গেছে ভালো একটা টাকা ইনকাম করতে পারতেছেন, আপনি বিদেশটা কি বুঝতে পারতেছেন এবং অল্প সময় তারপর যেতে পারতেছেন, বিষয়টা আপনি বুঝতে পারছেন। এক সুবিধা হলো আপনি ভালো একটা ইনকাম করতে পারতেছেন, আর 2 নম্বর সুবিধা হলো আপনি অল্প সময়তে মিডল ইস্ট থেকে আপনি ইউরোপে যেতে পারতেছেন। এই দুটো সুবিধা হলো আপনার যারা এখন মধ্যম অবস্থায় যারা আছেন। আর যারা ডাইরেক্টলি বাংলাদেশ থেকে যারা ইউরোপে লাইন দিবেন তাদেরকে আমি বলবো, দেখেন আপনার যদি আর্থিক অবস্থা ভালো থাকে আপনি বাসায় ঘুমাবেন, খাইবেন, লইবেন, চার দোকান আড্ডা দিবেন, লাইন দিয়ে রাখবেন, 6 মাস 4 মাসের ভিতর পারমিট পাবেন, তারপর পারমিট হওয়ার পর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট হবে, আরও 6 মাস 1 বছর যাবে, আপনি এমবাসি বেস করবেন, আপনার ভিসা হইতে পারে না হইতে পারে। হ্যাঁ, আপনার ভিসা হইতে পারে না হইতে পারে, আপনি আবার বসে থাকবেন 1.5-2 বছর বাংলাদেশে, আবার এক দেশে ট্রাই করবেন, তারপরে হবো না পরে করবো যে ভাই মিডল ইস্টে চলে যাই, পরে লাস্টে মিডল ইস্ট থেকে পরে আবার চিন্তা ভাবনা কী করবেন, 2-3 বছর খাটার পরে ভাই ভালোটা টাকা হয়েছে, এখন আবার ইউরোপে লাইন দিই। এটাই হচ্ছে বর্তমান বাস্তবে। দেখবেন যে এখন বর্তমানে ইউরোপে লাইন যারা দিচ্ছে ম্যাক্সিমাম লোক মিডল ইস্ট থেকে বাংলাদেশে আইসা, মিডল ইস্টে তারা থেকে দেখছে যে 3-4-5 বছর থেকে ভালো ফিউচার করতে পারতেছে না, বা অনেকে করে ফেলছে, বা অনেকে দেখতেছে ভালো রেজাল্ট আর্ন করতে পারতেছে না, সেক্ষেত্রে তারা আবার বাংলাদেশে এসে ইউরোপের জন্য লাইন দিয়েছে। আর যারা চালাক চতুর তারা দেখা গেছে যে মিডল ইস্ট থেকে তারা ইউরোপে লাইন দিয়ে দিছে। এখানে অনেক পরিস্থিতি, এটা অনেক কিছু ডিপেন্ড করে ভাই। এখন আপনি কোন দেশে যাবেন বা আপনি কোন দেশে আপনার মনটা সৃষ্টি করতে পারবেন সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে ভাই। আপনার এই বিষয়টা হয়তো বুঝতে পারছেন। আর রোমানিয়ার ভিসা ইস্যু এখন বর্তমানে খুবই ভালো, আর চাইলে আপনার রোমানিয়ার জন্য ফাইল জমা করতে পারেন, কিন্তু এই প্রেক্ষাপটে আমি বলবো দেখেন 50-50 চান্স আছে। ভিসা ইস্যু ভালো, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু ইন্ডিয়ার ভিসা নিয়ে 50-50 চান্স, কারণ ইন্ডিয়ার বিষয় হচ্ছে হচ্ছে না, এম্বাসি বেস করতে হয়। আর যদি পারমিটে গায়ে দেখা থাকে লেখা থাকে আপনার শ্রীলঙ্কা, মালদ্বীপ বা ভিয়েতনামে গিয়ে আপনার এম্বাসি বেস করতে হবে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য ভালো।
আপনি ওখানে গিয়ে এমবাসি ফেস করলে আপনার বিষয় হয়ে যাবে, নিউ দিল্লিতে আপনার যাওয়া লাগবে না। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমরা কী বলতে চেয়েছি। যারা ইউরোপে যেতে চাচ্ছেন বা যারা যাবেন বা যারা টুকটাক ইউরোপ সংক্রান্ত আপডেট পেতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি শেয়ার করে রাখবেন। আর অন্য কোন দেশের তথ্য আপনারা পেতে চাচ্ছেন বা কে কোথা থেকে দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি সবসময় অথেন্টিক নিউজ বা আপনার একটা শিওর কনফার্ম না হয়, একটা আপডেট শিওর কনফার্ম না হয় আমি আপনার একটা ভিডিও মেক করি না। ভাই ভিডিও মেক করলে প্রতিদিন টুকটাক দেওয়া যায়, কিন্তু আমরা ওইভাবে দিই না। কারণ দিই না, একটা আপডেট শিওর হতে হবে, এটা কী পরিস্থিতি আছে এটা আমাদের জানতে হবে, এটা অথেন্টিক নিউজ কিনা না ফেক নিউজ, এগুলো যাচাই বাছাই করে একটা আপনাদের নিউজ এখানে আপডেট পাবলিশ করতে হয়। দেখুন যে অনেক গ্রুপে অনেক পেজে দেখেছে রোমানিয়া নিয়ে এটা সেটা নিয়ে অনেক রকম আপডেট দেয়। এই আপডেটগুলো দেখেছে এটা যাচাই এটা যে করতে হয়, এটা সত্য না মিথ্যা, এগুলো প্রুফ করার পরে গিয়ে একটা আপডেট দিতে হয় ভাই। আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যারা ইউরোপ যেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজকে এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।